আমরা একটা কেস রেজিস্টার করেছি ভিত্তিতে চক্রবর্তী আলকাপো ওনার বাড়ি করেছিলেন আমার তিন বাচ্চা সব নিয়েছিলেন হঠাৎ করে পাশের বাড়ি মহিলা দেখতে পায় যে ওই বাড়িতে একটা লোক আগুন লাগিয়ে পালিয়ে যাচ্ছে তো তিনি সাক্ষেই উনি চিন্তা করেছেন আগুন লাগিয়েছে দেখা গেছে ওই ইনি কমপ্লেন্ট অমিতা শাহ নারী হাজব্যান্ড চক্রবর্তী কুমারঘাট থানার আন্ডারে তো ওইখানে সে থাকে রাত্রিবেলা সে বাইক নিয়ে এসেছে বাইক নিয়ে আসাটাও অনেকে দেখেছে তারপর আগুন আগুন লাগিয়ে পালিয়ে যাওয়ার সময়ও দেখেছে তো আমরা ওই বিপ্লব চক্রবর্তীকে আজকে আমরা অ্যারেস্ট করেছি কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে আমরা কুমারঘাট থেকে অ্যারেস্ট করেছি ওর যে মোটর বাইকটা নিয়ে এসেছিলো সেই মোটর বাইকটা আমরা সিজ করেছি আগামীকালকে আমরা তাকে রোটে রোড করব